আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতেছেন যে আমাদের এই খামারে মুরগি আছে। তো আমাদের এই খামারে মুরগি আছে সাতাইশশো পিস কালার বার্ড। তো এগুলার বয়স চলতেছে আজকে চল্লিশ দিন। তো আপনারা অনেকে জানেন যে কালার বার্ড চল্লিশ দিনে ভালো একটা ওজন আসে, যাতে বিক্রি করে দেওয়া যায় চল্লিশ দিনে আলহামদুলিল্লাহ। তো চল্লিশ দিন হয়ে গেছে আমাদের এই মুরগিগুলার বয়স আজকে। তারপর আমরা এই মুরগিগুলাকে বিক্রি করতেছি না বিক্রি করতেছি না কারণ হচ্ছে গিয়ে মুরগির বাজারটা কালার বার্ডের প্রায় অনেক টাকাই বাজার কমে গেছে। এই কারণে আমরা মুরগিগুলাকে এখন বর্তমানে বিক্রি করতেছি না, নয়তো আমরা চল্লিশ বিয়াল্লিশ দিনে কালার বার্ড মুরগিগুলাকে বিক্রি করে দিতাম। তো যারা আমার আগের ভিডিওটি দেখছেন আপনারা জানেন ওই খামারে মুরগি ছিল পঁচিশশো পঁচিশশো পিস মুরগি বিক্রি করছি একান্ন দিন বয়সে। ওইগুলা বিক্রি করছি দুইশো আট টাকা করে। এখন বর্তমানে কালার বার্ডের বাজার চলতেছে বোধহয় একশো পঁচাশি টাকা করে। প্রায় একদিনেই প্রায় দশ টাকা কমে গেছে, আরেক দিনে পাঁচ টাকা কমছে, আরেক দিনে প্রায় ছয় টাকার মতো কমছে। বাজার অনেকটাই দ্রুত কমে যাইতেছে। তো আমরা আরো দশ দিনই মুরগিগুলাকে পালন করব, পালন করে দেখব সামনে বাজারটা বাড়ে কিনা। যেহেতু বাজারটা অনেকটাই কমে গেছে, এই বাজারে বিক্রি করলে বর্তমানে প্রায় এক দেড় লক্ষ টাকার মতো লস হবে। এ কারণে আমরা এখন বর্তমানে মুরগিগুলোকে বিক্রি করতেছি না। তো সামনে রমজান আসতেছে, দেখি রমজান উপলক্ষে বাজারটা বাড়ে কিনা, বাড়লে তারপরে আমরা মুরগিগুলোকে বিক্রি করব। যেহেতু বর্তমানে এখন চল্লিশ দিন বয়স চলতেছে, আমরা আরো দশ দিন পালন করব, পঞ্চাশ দিন হইলে তারপরে আমরা মুরগিগুলোকে বিক্রি করব। তো পঞ্চাশ দিন পরে যদি বাজারটা খারাপ হয়ে থাকে তারপর আমাদেরকে বিক্রি করতে হবে। তারপরে আশা করি আল্লাহর রহমতে যদি বাজারটা বেড়ে যায় রমজান উপলক্ষে, তারপরও মনে করেন যে এখন যদি বর্তমানে মুরগিটা বিক্রি করি প্রায় অনেক টাকাই লস হবে। আর আমাদের পাশের খামারে যে মুরগিটি বাচ্চা, এগুলার বয়স চলতেছে আজকে সাতাইশ দিন। তো এই খামারও বাচ্চা আছে প্রায় ছাব্বিশশো পিস। তো বাচ্চাটাও সাতাইশ দিন বয়স যেটা চলতেছে আমাদের এই বাচ্চাটা, এটা প্রায় রমজানের ভিতরে চলে যাবে। তো রমজানের ভিতরে কালার বার্ড মুরগির বাজার এমনিতে কিছুটা খারাপই থাকে। তো এমনিতে শবে বরাত উপলক্ষে এবং রমজানের আগে অন্য অন্য বছর বাজারটা অনেকটাই ভালো থাকে, তো এই বছর অনেকটাই কম। তো দেখা যাক রমজানের ভিতরে বাজারটা কিরকম থাকে মুরগির। আমাদের এই বাচ্চাটা রমজানের ভিতরে বিক্রি করতে হবে। আর চল্লিশ দিন বয়সে যে মুরগিটা, এটা আমাদেরকে রমজানের আগে বিক্রি করে দিতে হবে, যেহেতু আর দশ দিন পালন করব। তো যেটা চল্লিশ দিন বয়স, এটার সাথে আমাদের আরো প্রায় আরো তিন খামারের মুরগি আছে, ওই তিন খামারের মুরগি বিক্রি করতে হবে। তো রমজানের আগে আমাদের প্রায় অনেক মুরগি বিক্রি করতে হবে। যদি বাজারটা যদি কম থাকে টোটালে প্রায় আমাদের পাঁচ লক্ষ টাকার মতো লস হবে যদি বাজারটা কম থাকে আমাদের সব খামারে মিলিয়ে। তো দেখা যাক, আশা করি বাজারটা যদি বাড়ে তাহলে লস হবে না, কারণ আমাদের এই বাচ্চাগুলো অনেক দামে কিনা। একসাথে সাড়ে পাঁচ হাজার বাচ্চা নিয়েছিলাম, ওই বাচ্চাগুলো আমাদের কিনা ছিল চৌচল্লিশ টাকা করে। আর এখানে যেখানে সাতাশশো মুরগি আছে আমাদের এই খামারে, এই খামারে বাচ্চা ছিল আমাদের পাঁচ পঞ্চাশ টাকা করে। আরেক খামারে মুরগি নেওয়া ছিল আমাদের সাতান্ন টাকা করে বাচ্চা। তো আমাদের এই বাচ্চাগুলো অনেক দামে বাচ্চা কিনা। তো বর্তমানে বাচ্চার দামটা অনেকটাই বেশি, বাচ্চার দামটা কমতেছে না, যেহেতু সামনে ঈদ, ঈদ উপলক্ষে বাচ্চার দামটা অনেকটাই বেশি, খামারিরা ঈদ উপলক্ষে বাচ্চা নিবে, এই কারণে বাচ্চার দামটা বেশি, কিন্তু মুরগির দামটা অনেকটাই কমে গেছে এখন বর্তমানে। তো আমাদের বাচ্চাগুলো অনেক দামে কিনা। তো দেখা যাক বাজারটা পাই কিনা, বাজারটা পাইলে আশা করি পুঁজিটা হইলেও উঠতে পারে, কারণ আমাদের এক একটা মুরগির তলে বর্তমানেও প্রায় দুইশো বিশ টাকার মতো খরচ পড়বে আমাদের, সেই জায়গায় বর্তমানে বাজার আছে একশো পঁচাশি টাকা করে। তো সেক্ষেত্রে প্রায় অনেক টাকাই লস হবে, যেহেতু দুইশো বিশ টাকা আমাদের এক একটা মুরগির পিছনে আমাদের খরচ আছে দুইশো বিশ টাকা। সেই জায়গায় যদি একশো পঁচাশি টাকা করে বিক্রি করি প্রায় অনেক টাকা লস হবে। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন যাতে মুরগির বাজারটা ভালো পাই, বিক্রি করতে পারি। এখনোই বিক্রি করে দিতাম, যেহেতু বাজারটা কমই কারণে বিক্রি করতে পারি না। আরো কিছুদিন পালন করে অপেক্ষা করি বাজারটা বাড়ে কিনা। তো যদি কোনো খামারি তাইকা থাকেন আপনারা, আপনাদের যদি ঈদ উপলক্ষে কালার বার্ডের বাচ্চা প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। কিশোরগঞ্জ জেলা এবং নরসিংদী জেলার ভিতরে যদি কারো কালার বার্ডের বাচ্চা প্রয়োজন হয় যে কোনো কোম্পানির বাচ্চাই নিতে পারবেন এক হাজারের উপরে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।